অনেক দিন আগের কথা, মহেশপুর গ্রামে বাস করত দুজন বুড়ো বুড়ি ও তাদের ছেলের বউ জুলি। পরিবারটি গরিব হওয়ায় তাদের অভাব অনটন লেগেই থাকত। আর তাই তাদের ছেলেটি কয়েক বছর আগে বাণিজ্য করতে দূরদেশে গিয়েছিল, কিন্তু এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
কই গো, ভাতটাত কিছু হলো? গত দুদিন ধরে পেটে ভাত পড়েনি। এই বয়সে শুধু শাক পাতা খেয়ে বেশিক্ষণ থাকা যায়?
কি করব বলো, ছেলেটার যে কোনো খোঁজ নেই। এদিকে ঘরের খাবার যা ছিল সবই শেষ। তাছাড়া এই কয়টা চালে সবাই খেতেও পারবে না।
মা, আপনি আর বাবা এই বেলা পেট ভরে খান। রাতে খাবারের আগে আমি ঠিক একটা ব্যবস্থা করেই ফেলব।
জুলির কথা শুনে বুড়ির দুচোখে জল নেমে এলো। বুড়িটি অল্প কয়েকটা চাল দিয়ে রান্না করতে বসল।
বউটার কপালে যে এত দুঃখ ছিল কে জানতো। এদিকে অভাগাটা যে কোথায় গিয়ে মরল, কাজকর্ম কিছুই করতে পারে না।
মা, রাতের জন্য আমাদের মাঠ থেকে কিছু শাক তুলে আনছি।
ঠিক আছে বৌমা, যাও।
বাবা মার মুখের দিকে তাকানোই যাচ্ছে না, না খেয়ে খেয়ে কি যে হয়েছে। কিন্তু আমি বা কি যে করব।
জুলি বাগানে এসে শাক তুলতে লাগল।
মাঠটা যে মস্ত বড়, দেখেও লাগে সুখ, পেটে তবু বড় খিদে। লালুর মনে দুঃখ গো, লালুর মনে দুঃখ। কিন্তু ও কে? ও আবার কে?
আচমকা লালুর চোখ পড়ল জুলির দিকে। তার পরনে মলিন শাড়ি আর দুঃখী সুন্দরী মুখ দেখে লালুর বড় কৌতূহল হল।
এই যে তুমি কে গো? এত বড় মাঠে একা একা কি করতে এসেছো?
আমি যেই হই, তুমি কে? এই তোল্লাতে তো আগে কখনো দেখিনি বাপু।
নাম আমার লালু গো মেয়ে। তোমাকে দেখে বড্ড মায়া লাগলো, তাই একটু সাহায্য করতে এলুম।
আর সাহায্য সবকিছুই শেষ হতে চলল, তুমি বা কি করতে পারবে?
আগে আমাকে সবকিছু খুলে বলো, তারপর দেখছি কি করা যায়।
মানে কি ফাজিল জোচ্চোর ভূত কোথাকার, এত বড় সাহস হলো কি করে?
আহারে, বললাম আমাকে সব কারণ খুলে বলো। তুমি যে কি সব উল্টোপাল্টা ভেবে রেগে যাচ্ছ।
জুলি তখন লালুকে সব কিছু খুলে বলল।
ও, এই ব্যাপার, লালুর এক হাতের খেল। Wait wait wait, eureka eureka, পেয়েছি পেয়েছি, আম গাছ।
আম গাছ? আম গাছ খেয়ে কি আমার পেট ভরবে?
হবে গো মেয়ে, হবে, এতেই হবে। এই আম গাছেই তোমার দিন ফেরাবে। মানুষীদের দেখেছি আম খেতে ভীষণ পছন্দ করে। তুমি এখন বাড়ি যাও, কাল সকালে এসে দেখো লালুর জাদু। <laughs>